আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
দেখতেছেন?
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা বলেন দেখুন ভাই।
আচ্ছা মোটামুটি শেষ সময় গরু দেখছি, এগুলো সকালে চাইছিল 45 করে পিস
45 করে পিস বলছিলেন সকালে চাইছিল,
চাইছিল, আর এখন সে গরু 40 42 করে চাই।
তো এখন আপনি কত বলছেন?
দুটো কত 74,000 দুটে
74,000 দুইটাই। আচ্ছা, দুইটাই 74,000 বলছে। দর্শক শুনছিলেন, শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
দিবা? কোম্পানি গলা যা দিবে বেসব
কালার দেখে, নাভি দেখে, গলা তলা দেখে নে।
কত জোড়া কত একবারে বেচা
তাহলে 85 দাও। 70 ভাঙার বাচ্চা ভাই।
দিলে দে
এই বেটা একবারে কো। তাহলে টিভি 500 500 1000 কামাইলে নিয়ে যাবো, রাখে যাবো।
একবার
দুইটাই 1000 টাকা।
ওই জোড়া কত বলছেন?
ওই দুটো 70, এটা কইছে 35,
74, 35। দেখছিলাম আমরা এখানে শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা 35, 35।
35 বলে ধরি
46 বাচ্চা, 46। কি রে, এটা কি কঙ্কিরাজ ঘোড়া?
আচ্ছা কি
কঙ্কিরাজ না কঙ্কিরাজ? খালি গরু কিনলে হবে কি? এটা কি রে? 46-এর বাছুর রে।
তুমুল হারে দামাদামির লড়াই চলতেছে। কত শেষ ম্যাচ কত ভাই? শেষ ম্যাচ কত?
35 কইছে, ওইটাই 60 মাস দাম।
35।
আমি যেরকম জীবনে জীবনে বুকিং কিনলাম, আমার বুকিং কিনলাম ছোটবেলা থেকে এই টাকা কিনলে 30 তালা দিতাম, কবে দিতাম তুই দিলে দে, দিলে দে 200 টাকা বাড়ি দিব না, 500 দিব।
হয়ে গেল, হয়ে গেল 35.5।
এ আসেন আসেন ভাই, আর উঠিয়ে না ভাই, দরকার না, দরকার নাই।
আরে 200 কইছিল,
যা কইছে 200 বাড়া নিবে যা।
খরচ
এটুকু 200 কইছে তখন মুরব্বি না দিব তুই কইছে তখন না
ওই বর্ণিত গাড়ি ভাড়া ভাই দেন ওই বর্ণিত দাম বর্ণিত
300 দিব, ওই তখন মুরব্বি কইছে 300 দিব
হয়ে গেল? কত হলো?
36 76,300।
76,300।
73,300 300 বর্ণিত দাম।
ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
50 ভেঙে দেবে ভাই। এ কবে এইটা কার? তোমার এই দুটো এটাতে একটা বাচ্চা দাঁড়িয়েছিল, দুটো এক না।
কত? ওইটা নিজে কিনে
ও তোর এটা কত ভাই? না না না,
166 দাম।
কত টাকা নেই।
নাই
52-53 হাজার হলে নিয়ে বাড়ি থেকে জিজ্ঞেস করে নিয়ে
কত? 52 53, 52 53,
হাতে নাই নাই
52 53। দর্শক শুনছিলেন?
যদি দেওয়া যায় তো একটা গরু এই যে, তারপরেই তো আমার তোলে
এই যে গামছা গামছা
45 কেজি নেবে। হ্যাঁ কত একবার বলে দাও। এঙ্গে কালার, এঙ্গে কালার। না না না, আপনাদের একটা নিবেন কালার একটা ওই গাড়িতে দিয়ে ওটা নামে দেবেন হাই রোড, গাজীপুর নামে দিবেন,
ও আর কোন জায়গা? আরে গাজীপুর থেকে কালকেই আনি।
গাজীপুর নামে দিয়ে তোরা চলে যাবেন, ফেনী নিয়ে ফুটি যাবেন, যাও
এটা কার লাগে? কার লাগিয়া?
দেবো 6,000। ওই পারবো না ভাই, ওগুলো টাকা নেই, গরিব মানুষ আইছে বদল তোর খাতিরে না দেবো বেচা 46।
কত বলছেন? আচ্ছা, কয়টা হয়েছে প্রথম সাদত ভাই?
অনেক কটা
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে এ পাশে কয়টা হইলো সাদত ভাই?
10টা 10।
10টা। এইটা কত হইলো?
এটা হলো 35,500,
35,500। 35,500। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
3.5 মাস ঘাস খায় নিজেরাই, লাঠি আছে।
ঘাস খায় নিজেরাই। আচ্ছা, এই পাশেরটা কত হইলো?
ওটা হলো 28,500 500।
28,500। 28,500। এই পাশেরটা 33,500।
এটা 33,500,
33,500।
এটা 35.5,
35.5। 35.5।
এটা 35, ওটা 35,
হ্যাঁ, 35। 35। দর্শক শুনছিলেন, 35,000।
এটাও একই দাম। এগুলো শাহিওয়ালা বাচ্চা, এগুলো সবগুলো পার্সেন্ট দেখেন, এই পাশে দেখেন
এটাও একই দাম। সব শাহীওয়ালের বাচ্চা, হাই পার্সেন্ট, সবগুলা শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
সবগুলো শাহিওয়াল।
স্যালাইন নিয়ে এসো।
এ পাশের গুলা কত হলো? এটা 35, এটা 34.5, 34.5।
ওটা 35, এটা 34.5। এটা দেখেন পার্সেন্ট, দেখেন কোয়ালিটি
কোয়ালিটি ভালো, পার্সেন্ট ভালো। আচ্ছা, এটা কত হলো?
37, 37,
37, 37। বেশ কোয়ালিটি সম্পন্ন।
ওটা 37। আর এই দুটো হলো 25, 25, খালি 25।
ওটাও 37। এই দুটা হলো শুধু 25, খালি 25।
হ্যাঁ,
এত কম টাকায়?
এত কম টাকা।
আচ্ছা, এত কম টাকায় কিভাবে পাইলেন?
এ শেষ সময় নিলাম, এলে সকালে 40 চাইছিল, এখন 35।
সকালে 40 চাইছিল, এখন 35। আচ্ছা, এগুলো কার জন্য কিনলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে ভাই?
ফদুয়া, 14 গ্রাম ফদুয়া,
হ্যাঁ, আচ্ছা, 14 গ্রাম ডিস্ট্রিক্ট কোনটা?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা, বিদেশে থাকায়?
এনায় বিদেশে থাকে, তাই গরুর মালিক উনি বিদেশ প্রবাসী।
হ্যাঁ, বিদেশ প্রবাসী।
হ্যাঁ, ওনার বড় ভাই ওনার আমার সাথে ফোনে যোগাযোগ হয়েছে, আমি যেভাবে আসতে বলছি ওইভাবে হাটে আইসে গরু কেনাকাটা করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, গরু কেনাকাটা করে দিলেন।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, দর্শক শুনছিলেন এখানে। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে আমি দিতে পারবো।
আচ্ছা, বলেন তো নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো দর্শক,
কেনাকাটা আজকের মতো তো শেষ।
আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এগুলো ভাড়া গাড়ি হয়েছে রে, বলে বিদেশ থেকে কাপড় হচ্ছে, বিদেশ থেকে।
চান্দিনা কোনো সিস্টেম নাই, চান্দিনা দেওয়ার কোনো সিস্টেম নাই।